প্রত্যক্ষ ও পরোক্ষ চাপের কারণে জাতীয় পার্টি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়েছে বলে দাবি করলেন দলটির একাংশের চেয়ারম্যান জি এম কাদের। আজ দলের বর্ধিত সভায় তিনি আরও বলেন, জাতীয় পার্টি অনুগত বিরোধী দল হবে না।
কোরআন তেলাওয়াত করছেন জাতীয় পার্টির
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন পরবর্তী দলের সার্বিক বিষয় নিয়ে আলোচনা করতে তৃণমূলের নেতাকর্মীদের নিয়ে বর্ধিত সভার আয়োজন করে জি এম কাদের নেতৃত্বাধীন জাতীয় পার্টি। শনিবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এই অনুষ্ঠান হয়। এতে তৃণমূলের নেতারা তাদের মূল্যায়ন তুলে ধরেন। দলটির মহাসচিব বলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে জাতীয় পার্টিকে নিয়ে বিভ্রান্তি ছড়ানো হয়েছে।
আমাদের অনেক প্রার্থী যোগ্য, নির্বাচনে তারা নিরপেক্ষতার অভাবের কারণে তারা জয়লাভ করে আসতে পারেন না। আওয়ামী লীগ তারা আজকে চায় না দেশের কোনো দল থাকুক।
প্রধান অতিথির বক্তব্যে জি এম কাদের তার দলকে নিয়ে ষড়যন্ত্রের অভিযোগ আনেন। কথা বলেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়েও।
চাপ আসলো সরাসরি এবং প্রত্যক্ষ এবং পরোক্ষ। প্রত্যক্ষটা আমি ডিটেইলভাবে বলবো না, সেটা আপনারা বুঝে নেবেন। পরোক্ষ চাপ হলো যে যদি আমি নির্বাচনে না যাই তাও নির্বাচন হবে এবং নির্বাচনে জাতীয় পার্টিকে নিয়ে যাওয়া হবে। আমরা গৃহপালিত বিরোধী দল হব না।
তৃণমূলের নেতাদের প্রশ্নের জবাবে কেন্দ্রীয় নেতারা বলেন, মূল জাতীয় পার্টি জি এম কাদেরের নেতৃত্বেই আছে এবং থাকবে।
জেলার সভাপতি, সাধারণ সম্পাদক,
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
মহানগরের।